আপনি যদি একবার Indian style best palak paneer recipe বাড়িতে ট্রাই করেন, বাড়ির সবাই চেটে পুটে ভাত খাবে। এই খাবারটা তৈরি করার জন্য আপনার কিনে নিতে হবে বাজার থেকে দু তিন আটি পালং শাক। পালং কেনার সময় একটু দামাদামি করে কিনবেন, না হলে কিন্তু পালং কিনতে গিয়ে লোকাল মুরগির দাম চলে যেতে পারে। তারপর পালংয়ের গোড়াগুলো কেটে ভালো মতো ধুয়ে রেখে দিন একটা পাত্রে। আজকের রান্নায় শাকের যে সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, এই সবুজ কালারটাই আমরা ধরে রাখবো প্রচণ্ড টেস্টের সাথে। শাকগুলোকে আমি দু মিনিট সেদ্ধ করে নেব আর একটু লবণ দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। নিয়ে নিলাম আড়াইশো গ্রামের মতন নরম তুলতুলে পনির। এখন পনিরগুলোকে আমরা ছোট ছোট করে পিস করে নিব। ফ্রিজ থেকে বের করে নিলাম বরফ, আর এখন বরফটাকে আমরা একটা জলসহ বাটিতে ঢেলে দিলাম। দু মিনিট হয়ে গেছে, শাকটা অল্প সিদ্ধ হওয়াতে আমরা নামিয়ে নিলাম সেই ঠান্ডা জলে। মনে রাখবেন বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, আর এরকম ভাবে ঠান্ডা জলে নামাতে হবে, তাহলে কিন্তু লাস্ট পর্যন্ত আপনি কালারটা ধরে রাখতে পারবেন। এখন পালংগুলোকে আমরা জল থেকে চিপে উঠে নিব মিক্সিতে, আর সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর করে নিলাম পেস্ট। এখন আমরা কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু নুন। আর আমরা যে পনিরটাকে কেটে রেখেছিলাম সেই পনিরটাকে এখন আমরা হালকা ভেজে নেব। আমরা ঠিক ততটাই ভাজবো যেন পনিরের সফটনেসটা বজায় থাকে। যদি পারেন পনিরটা বাড়িতে বানিয়ে নেবেন, তাহলে রান্নাটা আরও স্বাদ হবে। একে একে কড়াই থেকে তুলে নিলাম পনিরগুলো। এখন আমরা কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। দিয়ে দিলাম কড়াইতে ঘি, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, চারটে লং, অল্প দারচিনি আর গোটা জিরে। এখন আমরা ঘি আর তেলে ভেজে নেব পেঁয়াজটা। সাথে দিয়ে দিব কিছু কুচি করা রসুন। পেঁয়াজ আর রসুনটা হালকা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া। আর যে পালং শাকটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই পালং শাকটা আমরা দিয়ে দিলাম কড়াই। অনেকেই এই রান্নাটা বেশি ভালো করতে গিয়ে দই বা টমেটো পেস্ট ব্যবহার করে, তাতে কি হয় পালংয়ের অরিজিনাল টেস্টটাও নষ্ট হয়ে যায় আর কালারটা পুরোপুরি ফেড হয়ে যায়। মানে টক জাতীয় কোনো কিছু কিন্তু একদমই ব্যবহার করা চলবে না। এখন দিয়ে দিব সামান্য চিনি। তারপর আমাদের ভেজে রাখা পনিরগুলো এক এক করে দিয়ে দিব কড়াইতে। অ্যাকচুয়ালি পালংয়ের টেস্টটা অনেকটাই স্ট্রং হয়, তো পালংয়ের এই স্ট্রং ভাবটাকে কাটানোর জন্য আর একটু ক্রিমি করার জন্য ইউজ করলাম আমি ক্রিম। এরকমভাবে বানিয়ে আপনি খেলে হয়তো বুঝতে পারবেন খাবারটা সিম্পলি অনেক সুন্দর আর ন্যাচারাল। আমি ক্রিমটা একটু কম ইউজ করেছিলাম, তাই ড্রাইনেসটা খুব তাড়াতাড়ি চলে আসছে। তাই ক্রিমের বাটিটায় একটু ক্রিম লেগেছিল আর একটু দুধ মিক্স করে আমি দিয়ে দিলাম রান্নায়। বাস আর দু চার মিনিট নাড়িয়ে নিন আর দিয়ে দিন গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিন। তারপর একটু ঘি ছড়িয়ে ঢাকনাটা দিয়ে দিন দশ মিনিটের জন্য। বাস রেডি আমাদের পালক পানির। এখন সার্ভ করে নিন একটা প্লেটে। রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাও আর শেয়ার করো বেশি বেশি। আর আমার এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো সবাই আমাকে কমেন্টসে জানাও, যেন আমি তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাতে পারি। তো এই রান্নাতে আজকে আমাকে হেল্প করেছে দিদি, তো ওই আগে খেলো, এখন আমি খাচ্ছি। সত্যি চাটতে চাটতে হাতে ছাল উঠে যাচ্ছিল মনে হয়, কিন্তু চাটা শেষ হচ্ছিল না। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সুস্থ থাকুন, ভালো থাকুন আর বেশি বেশি খেতে থাকুন।